তো প্রথমে বলি আমি রীতা, তো আমি আজকে ভিডিওটা অনেকটা দিন দেরি হয়ে গেল। ভিডিওটা হলো জামাই ষষ্ঠীর আগের দিনের ভিডিও। তো যাই হোক, আমি আমি গেছিলাম বাপের বাড়ি। তো বাপের বাড়িতে বাবার পুকুরে জাল টানা হয়েছিল। তো জাল টানা দিয়ে কী কী মাছ ধরেছি সেটাই তোমাদেরকে দেখাবো বলে। তো দেখো, গল্প করতে করতে বাগানের দিকে চলে এসেছি। তো যেহেতু বাগানেতে একটু জল কাদা ছিল মাঠের দিকে, সেই জন্য ভিডিওটা করতে পারিনি। তো একটু বাগানের দিকে উঠে আর ভিডিওটা শুরু করলাম। তো এদিকে দিদি, বাবা আর একটা দাদা, তো তারা পুকুরে নেমে গেছে, আমি শেষের দিকে যাচ্ছিলাম। তো এই যে ওরা পুকুরে নেমে গেছে। পুকুরে যে পালা দেওয়া ছিল, কার মানে কোন পালা দেওয়া থাকে, মাছ অনেকে চুরি করে নিয়ে যায়, তো তার জন্য সেইগুলো সব তুলে নিচ্ছে। আর তার ফাঁকে আমি একটু ভিডিওটা করে নিচ্ছি। আর এই হলো আমার মেজদি, মেজদি বাবা আর একটা দাদা। তো এরা হচ্ছে মানে জাল টানা দেবে, তাদের সঙ্গে আমি একটু হেল্প করেছিলাম। তো কি মাছ ধরলাম পরে ভিডিও তোমাকে দেখাবো।